নমস্কার বন্ধুরা, sattik rannaghor-এ আপনাদের সবাইকে আবারও স্বাগতম। শীতের এই পিঠাপুলির আমেজে আমি আজকে নিয়ে এসেছি পাটিসাপটা পিঠার রেসিপি। প্রথমেই ক্ষীর তৈরির জন্য নিয়ে নিচ্ছি দুধ। দুধটাকে নাড়তে থাকবো, ঠিক শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত নাড়তে থাকবো। এরকম ক্রিম ক্রিম হয়ে আসবে এক পর্যায়ে, তখন সেখানে আমি গুড় অ্যাড করব। আমি এখানে চিনি দিয়ে তৈরি করিনি, আজকে গুড়ের পাটিসাপটা, তাই আমি এখানে গুড় অ্যাড করছি। গুড়টাকে আবার ঠিক নাড়তে নাড়তে মিশিয়ে ফেলবো এবং এটাকে আরও একটু শুকিয়ে ঠিক ক্রিমের মতো করে নিয়ে আসতে হবে। নাড়তে থাকতে হবে, না হলে এটি কড়াইয়ের সাথে লেগে যাবে। এক পর্যায়ে ঠিক এই রকমটা হয়ে যাবে, ব্যাস তখনই তৈরি হয়ে যাবে আমাদের ক্ষীর। এবার আমি নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ মতো চালের গুঁড়ো। এখানেও আমি চিনির বদলে গুড় দিচ্ছি। এখন এই চালের গুঁড়োর সাথে এই গুড়টাকে খুব ভালো করে মিক্স করতে হবে। চাইলে হ্যাঁ কিছু পরিমাণ জল নিয়ে সুন্দর করে চালের গুঁড়ার সাথে গুড়টাকে মিক্স করতে হবে। দেখতেই পাচ্ছেন, খুব বেশি পরিমাণ জল দিবেন না, অল্প অল্প করে অল্প পরিমাণ জল নিয়ে সুন্দর করে মিক্স করবেন। দেখুন খুব সুন্দর মিশে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এটাকেও খুব সুন্দর করে মিশিয়ে নিব মিশ্রণটির সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি আটা। এটাকেও ভালো মতো মিশিয়ে নিব। মিশ্রণটি যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, খেয়াল রাখবেন। এবার একটি প্যান গরম করে অল্প পরিমাণ তেল দিয়ে সেটাকে প্যানের সাথে খুব ভালো করে মাখিয়ে নিব, যাতে পাটিসাপটাটা খুব সহজেই উঠে যায়, প্যানের সাথে লেগে না পড়ে।
ভালো করে গরম হয়ে আসলে এবার একটি এরকম গোল চামচ দিয়ে সুন্দর করে পাটিসাপটার যে মিশ্রণটি বানিয়েছি সেটা দিয়ে এভাবে ঘুরিয়ে একটু গোল করে নিব। এভাবে জাস্ট কিছু সময় পরেই ক্ষীরটি দিয়ে চামচের সাহায্যে এভাবে উল্টিয়ে নামিয়ে নিতে হবে। আপনারা প্রসেসটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। ব্যাস, হয়ে গেল পাটিসাপটা তৈরি। আমি আবারও প্রতিবার তৈরি করার সময় এভাবে একটু হালকা তেল দিয়ে প্যানটাকে একটু মাখিয়ে নেবেন, খুব বেশি তেল দিবেন না। ঠিক একই প্রসেসে আপনারা একটার পর একটা সুন্দর পাটিসাপটা তৈরি করে নিতে পারবেন। তেলটা দিলে হয় কি, এই পাটিসাপটাটা সুন্দর করে উঠে আসে, প্যানের সাথে কোনোভাবে লেগে যাবে না। দেখুন, তৈরি হয়ে গেল আরেকটি পাটিসাপটা। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট পাটিসাপটা পিঠা। এই শীতে গরম গরম পাটিসাপটা কার না ভালো লাগে? আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো।